নিষেধ মেনে লেখা হয়নি এতকাল। ঠিক ১৩ বছর পর যখন লিখছি, আশ্চর্য রকমভাবে লক্ষ্য করছি বৈপরীত্য। তোমার ডালাসে এখন ঝলমলে দুপুর, আমার এখানে রাতের গভীর শূন্যতা। নিষেধ ছিল তোমাকে উপজীব্য করে যেন না লিখি কোনোদিন, নীলখামের কোনো চিঠিও যেন না পাঠাই তোমার ঠিকানায়। নীলখাম তোমার আবদার মেনেই পাঠানো হতো। যে কটা চিঠি নীলখামে পাঠানো হয়নি তার একটিও খুলে দেখোনি তুমি, ফেরত পাঠিয়েছ ফিরতি ডাকে। তুমি স্বপ্ন দেখতে কোনো জ্যোৎস্না রাতে ট্রেনের একটি কামরায় দখল নেব আমরা। যমুনা সেতু পার হয়ে ছুটে যাবে সে ট্রেন নিরন্তর। পাগলা হাওয়ায় মাথার চুল ছুবে তোমার ওষ্ঠ। আলতো হাতে সরিয়ে দেওয়ার ছলে সুযোগ নেব, কিংবা উদাস মনে বাইরে তাকিয়ে থাকবে তুমি। পেছন থেকে কোমর জড়িয়ে ধরে ঠোঁট ছোঁয়াবো ঘাড়ে। ট্রেনের সে কামরায় আমাদের দখল নেওয়া হয়নি কোনোদিন। মন খারাপের অসুখ হলে মাঝে মাঝে একাই উঠে পড়ি কপোতাক্ষ এক্সপ্রেসে। ট্রেনের কামরায় হেলান দিলেই মাথায় ঘুরে হঠাৎ দেখা। আগাথা, তুমি কেমন আছো? দোহাই লাগে প্রশ্নটা শুনে মুচকি হেসো না। তাচ্ছিল্যের হাসি আমার বুকে সেল হয়ে বিঁধে। সংসার পেতে ভেবেছিলাম জয়টা আমারই। না আগাথা, পরাজয়ের মাঝেও জয় থাকে। অভিমান করেই গ্রহণ করেছিলে সেলফ সেন্সরশিপ। ভুলেও ভাবিনি মহাদেশ দূরে গিয়ে নেবে প্রতিশোধ। সেই যে চলে গেলে আর কবারই দেখা হয়েছে আমাদের বলো। শুনেছিলাম বেশ আছো ওখানেই, ডে কেয়ার সেন্টারে অনেক ছেলে মেয়ে তোমার, সবাই তোমাকে মা বলে ডাকে। কিন্তু একটি বাঙালি মেয়ের সংসার হবে না, মাতৃত্বের স্বাদ নেবে না, তা কি করে হয়? মনে আছে আগাথা, আমাদের ছাপোষা সংসারের স্বপ্ন বোনার গল্প, ঘরময় ছোটাছুটি করা ছোট্ট আদ্রিতার স্বপ্ন। সবকিছুর দায় তো আমারই, আমার জেদ। তাই বলে এত বড় শাস্তি দেবে তুমি? আগাথার সাথে শেষবার দেখা হয়েছিল সিঙ্গাপুরের একটি নামকরা হাসপাতালে। আমার শরীরে অজানা অসুখ, সম্ভবত ক্যান্সার। অন্য কারো একটি টেস্টের জন্য অপেক্ষা করছিলাম আমি। এই বুঝি একটি টেস্ট আসবে, প্রচণ্ড আকুলতায় জানতে চাইবে কেমন আছি আমি। টেস্টটা পড়তে পড়তেই সব কষ্ট দৌড়ে পালাবে। অপেক্ষায় থেকে থেকে নিজেকে বেশ অপার্থিব মনে হচ্ছিল।
কেবিনের দরজা সরিয়ে এমন সময় ঢুকলে তুমি। তোমাকে দেখে আমি থমকে গিয়েছিলাম। শরীরের 104 ডিগ্রি তাপমাত্রা মুহূর্তে নেমে গিয়েছিল হিমশীতলতায়। তুমি তুমি এখানে? তোমার বুকে তখন মহাসমুদ্রের ঢেউ, চোখ দিয়ে বেরিয়ে যাচ্ছে তার ছিটে ফোঁটা, আটকাতে পারছো না কিছুতেই। আমার খোঁজ তুমি ঠিকই রাখো, এটা ভেবে কখন চোখ ভিজেছিল খেয়াল নেই। প্রশ্নের উত্তরে মনে করিয়ে দিয়েছিলে ছায়া হয়ে পাশে থাকার প্রতিজ্ঞা। আমার তখনও বিশ্বাস হচ্ছিল না আমার হাত ছুঁয়ে আছে এক যুগ আগের সহপাঠী প্রেয়সী সেই আগাথা। মনে আছে তোমার? তখন আমাদের সম্পর্কটা বন্ধু থেকে সামনে বাড়েনি। অর্থ ও ধর্মের মাপকাঠিতে ব্যবধান ছিল অনেক, তাই সম্পর্কের বছর পরও বিশ্বাস হচ্ছিল না। তুমি শুধু বলতে, আগাথা যা বলে তা করে। আমার শুধু ধারণা ছিল এমন পরিবারের মেয়েরা স্বেচ্ছাচারী হয়। হয়েছিল তাই। হঠাৎই ছুঁড়ে ফেলতে চাইলে, ভয় দেখালে আমার আগেই পাতবে সংসার। আমিও চাচ্ছিলাম না ভিখারির মতো লেগে থাকি, বরং সদ্য কৈশোর পেরোনো এক যুবক দেখিয়ে দিল সেও পারে। মুখের কাছে হাত এনে থামিয়ে দিলে, থাক ওসব কথা, দুজনের জেদেরই জয় হয়েছে। সেই আগাথা আর এই আগাথাকে মেলাতে পারছিলাম না। কতটা পরিবর্তন এনে থিতু করেছে নিজেকে। হঠাৎই কাশি ওঠে আমার। রক্তে লাল হয়ে যাচ্ছিল আমার সাদা টি শার্ট। সে কি কান্না তোমার, পুরো হাসপাতাল জুড়ে হুলস্থুল কাণ্ড। পরের কটা দিন অবশ্য বেশ কেটেছে। হুইল চেয়ারে বসিয়ে সারা সিঙ্গাপুর ঘুরিয়েছ আমায়। Marina Bay, Sentosa beach, Universal Studio, আরও কত কি। শীতের শেষ সপ্তাহ, দেশে ফেরার রিটার্ন টিকিটটা তুমি কনফার্ম করে আনলে। বুঝতে পারছিলাম ভেতরটা ভেঙে চলে যাচ্ছে তোমার। যদিও আমার 1 ঘন্টা আগে ব্রিটিশ এয়ারের ফ্লাইট তোমার, লন্ডনের হিথ্রো বিমানবন্দর হয়ে ডালাস। এয়ারপোর্টে এমনভাবে সাহায্য করছিলে যেন তোমার ফ্লাইট নেই। রিজেন্ট এয়ারের বোর্ডিং পাস করিয়ে আনলে, যত্ন করে হুইল চেয়ারটা বসিয়ে দিলে আমায়। হাতটা শক্ত করে চেপে ধরে বললে, কিচ্ছু হবে না তোমার, কিচ্ছু না। আবার আলতো করে ছাড়িয়ে নিচ্ছিলে সে হাত। চোখে মুখে প্রচণ্ড কষ্টের ছাপ। মুখ ফুটে বলেই ফেললে, এমন তো হবার কথা ছিল না।
আমাকে রেখে হেঁটে গেলে সামনের দিকে, কতবার তাকালে পেছনে, যতদূর দেখা যায় দীর্ঘ চরাচর, আমি থাকলাম তাকিয়ে। ভাবলাম, কোনোদিন গাথা হবে না বলেই কি তোমার নাম আগাথা?